আজকে আবারও আমরা সকাল সকাল বৃষ্টি ভেজা দিনে বিক্রম ভাইকে পেয়ে গেছি হাবড়া স্টেশনে। বিক্রম ভাই কেমন আছো?
হ্যালো।
আজকে ঝুড়ি ভাজা বিক্রি করছো?
হুম
মেয়েদের আইটেমগুলো বিক্রি করছো না, কসমেটিক্সের আইটেম? কেন বিক্রম ভাই? বিক্রম ভাই মন খারাপ কেন?
হুম
দেখো বিক্রম ভাইয়ের মন খারাপ কারণ হচ্ছে কেউ লাইক কমেন্ট শেয়ার করছে না।
কেউ বেশি ফলোই করছে না, কেউ ফলো করছে।
বিক্রম ভাইয়ের নাম করে অনেকে কিন্তু টাকা হাতিয়ে নিচ্ছে কিউআর কোড লাগিয়ে। কেউ কিন্তু কিউআর কোড লাগাবেন না বিক্রম ভাইয়ের ভিডিওতে। সাহায্য করতে হলে কিভাবে সাহায্য করবে বিক্রম ভাই বলে দাও।
আর আমি কিন্তু টিভিতেও উঠে গিয়েছি,
হ্যাঁ, টিভিতেও উঠে গিয়েছে। বাহ, আজকে থেকে কিন্তু দেখি দেখি দেখাও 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 দেখি আজকে।
খবরের চ্যানেলে, নিউজ চ্যানেল।
বাহ, আজকে থেকে বিক্রম ভাই কিন্তু ঝুড়ি ভাজা বিক্রি করা শুরু করলো ট্রেনে ঘুরে ঘুরে। বিক্রম ভাই একটা কথা বলছি, কারো নামে কখনো কিন্তু বাজে কথা বলবে না, ঠিক আছে বিক্রম ভাই? মনে থাকবে?
কেউ কেউ শিখাই দিবি না।
কেউ যদি শিখিয়ে দেয় সেই কথায় কিন্তু কান দেবে না। কারণ আমি আমি অনেকবার বিক্রম ভাইকে কিন্তু এই কথাটা বলি, কারো নামে কখনো বাজে কথা বলে কেউ কখনো এগোতে পারে না।
অনেকে টাকা দিয়ে ভিডিও করবে তোমার কাছে, বুঝলে? ঠিক আছে, এক একদম একদম।
কি বিক্রম ভাই, তাই তো? বিক্রম ভাই তোমার ফোন নাম্বার বলে দাও, যারা তোমাকে সাহায্য করতে যায়।
দাদা
ওকে যদি কেউ সাহায্য করতে যাও ওর ফোন নাম্বারে ফোন করে
নাম্বারটা তুমি এই দাদার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সাহায্য করো। ফোন করে কারোর কিউআর কোডে টাকা।